Hello friends, আসসালামু আলাইকুম। DOT MONIRA চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো আজকে এই প্রচণ্ড গরমের মধ্যে আমি বানিয়ে নেব আম পানার রেসিপি। তো প্রথমেই এখানে দুটো আম আমি ভালো করে ধুয়ে এইভাবে কুচিয়ে নিয়েছি। তা আমগুলো কুচিয়ে নেওয়ার পরে আমি কিছুটা কুচিয়ে নিয়েছি আর কিছুটা আমি এইভাবে রেখে দিয়েছি। আর এটাকে ভালো করে আবারও একবার ধুয়ে নিয়ে এরকম একটা প্যানের মধ্যে অল্প পানি দিয়ে তারপরে আমের টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়েছিলাম 1 চামচের মতো নুন, আর এখানে আমি এই চামচের 6 থেকে 7 চামচের মতো চিনি দিয়েছি। তারপরে এটাকে আমি ফোটাতে দেব, গ্যাসটা অন করে দেব। গ্যাসটা অন করে এটা বসিয়ে দিয়ে এটা ফুটতে দেব। তো দেখুন এটা ফুটে উঠেছে। এইভাবে কিছুক্ষণ এটা আমি ফুটিয়ে নেব। তো এটা আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম আর আমগুলো অনেকটাই গলে গেছে। এটা আপনারা আমটা পুড়িয়েও বানাতে পারেন। এইভাবে আমি চামচ দিয়ে একটু ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি একদম ঠান্ডা পানি, ফ্রিজ থেকেই ঠান্ডা পানি নিয়ে দিয়ে দিয়েছি। তারপরে এইভাবে হাত দিয়ে আমি আমগুলোকে ভালো করে মেখে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি আইসের টুকরো। আর এখানে দুটো গ্লাসের মধ্যে আমি কিছুটা পুদিনা পাতা দিয়েছি আর 2-3 টুকরো লেবু দিয়ে দিয়েছি। লেবুগুলো এরকম পাতলা করে কেটে নিয়েছিলাম। আর এরকম একটা বেলুন দিয়ে একটু আমি থিতো করার মতো করে নিয়েছি, রসটা বার করে নিয়েছি। আর পুদিনা পাতাটা একটু থিতো করে দিয়েছি। তারপরে একটা পাত্রের মধ্যে এরকম ছাঁকনি বসিয়ে দিয়ে আমটা আমি এইভাবে ছাঁকনির উপরে দিয়ে ভালো করে চামচ দিয়ে নেড়ে নেড়ে এটাকে আমি পিওর জুসটা আমি বার করে নিলাম। দেখুন এইভাবে। তারপরে গ্লাসের মধ্যে আমি এটা ঢেলে নিচ্ছি। গ্লাসের মধ্যে ঢেলে দিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর এই গরমে একটু টক টক মিষ্টি মিষ্টি এই আম পানা একদম জীবন ঠান্ডা করার মতো একটা জিনিস। তারপরে দেখুন এইভাবে আমি ঢেলে দেওয়ার পরে আমি উপরে দিয়ে একটু ভাজা জিরের গুঁড়ো এইভাবে ছিটিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি দুটো আইস কিউব দিয়ে দেব। তারপরে এটাকে আমি পরিবেশন করে দেব। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তা প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনাদের ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তা একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন। দেখুন দেখতেও যতটা সুন্দর, খেতে অসাধারণ ছিল। এই গরমে খুবই সুন্দর একটা রেসিপি। Thank.